আমরা সবসময় দেখে এসেছি তেল আর জল কখনো একসাথে মেশে না, কিন্তু কখনো কি দেখেছেন দুটি সমুদ্রের পানি একে অপরের সাথে মেশে না এবং দুই সমুদ্রের পানির রং একেবারেই ভিন্ন? একটি সমুদ্রের পানি ঘোলাটে আর অপরটি নীল। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একে অপরের সাথে মিলিত হয়েছে ঠিকই, কিন্তু দুটি সমুদ্রের পানির রং ভিন্ন এবং পানিগুলো একই সাথে পাশাপাশি অবস্থান করছে। ব্যাপারটি সত্যি অবাক করার মতো, গল্প নয়, সত্যি। আমাদের এই পৃথিবীতে রয়েছে এরকম বিশাল আকারের দুটি সমুদ্র। এই অদ্ভুত দৃশ্য দেখতে পাওয়া যায় শুধুমাত্র আলাস্কাতেই। বলছি প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের কথা। প্রশান্ত মহাসাগরের আয়তন সমুদ্রপৃষ্ঠের 3 ভাগের 1 ভাগ। পৃষ্ঠের গভীরতম এই মহাসাগরে ছড়িয়ে রয়েছে বহু রহস্য এবং বিচিত্র। আর এ প্রশান্ত মহাসাগরের সাথে মিলিত হয়েছে আটলান্টিক মহাসাগর। দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ উপকূল থেকে দক্ষিণ মেরু পর্যন্ত প্রায় ৮০০ মাইল এলাকা জুড়ে মিলিত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, দুই সমুদ্রের পানির সাথে এমনটা কেন হয়ে থাকে? সবচেয়ে রোমাঞ্চকর ব্যাপারটি হলো, দুটি সমুদ্রের পানির রং আলাদা। যখন এই দুটি সমুদ্রের পানি একে অপরের সাথে মিলিত হয়, তখনও এই রং একে অপরের সাথে মিশে যায় না। অনেক বিজ্ঞানীরা এই দুই পানির উপর অনেক গবেষণা করেছেন, কিন্তু কেন এই দুটি পানির রং একে অপরের সাথে মিলিত হয় না এর সঠিক ব্যাখ্যা কেউ দিতে পারেনি। অনেকেই এর পেছনে ধর্মীয় কারণ হিসেবে ব্যাখ্যা করেছেন। আবার কিছু বিজ্ঞানীরা মনে করেন এর মিষ্টি জল এবং লবণাক্ত জলের আলাদা ঘনত্ব। বরফ গলা জলে যে সমুদ্রটি সৃষ্টি হয়েছে তার জলের স্বাদ মিষ্টি এবং অপর জলের স্বাদ লবণাক্ত। তাই এই দুটি জলের ঘনত্ব আলাদা হওয়ার কারণে এরা অপরের সাথে মিলিত হয় না। তাছাড়া এই দুটি সমুদ্র যেখানে একসাথে মিলিত হয়েছে, ঠিক সেখানেই দুই জলের মাঝখানে সাদা রঙের ফেনা দেখা যায়। দেখে মনে হয় এই ফেনার কারণে এই দুটি জল একে অপরের সাথে মিলিত হতে পারে না। অবশেষে একটি কথাই বলবো, ধর্মীয় কারণ বা জলের ঘনত্ব যে ব্যাখ্যা এর পেছনে থাক না কেন, এই দৃশ্যটি দেখার পর আপনি অবাক হতে বাধ্য। তো বন্ধুরা, এই দুই সমুদ্রের পানির ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।